হ্যালো অল, আমি ঋতুপর্ণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটাও অনেক ভালো, আর তার জন্য ভাবলাম একটু শেয়ার করি। একটু বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা রাস্তাগুলো দেখে বেশ ভালোই লাগছিল। এই ব্লগগুলো হচ্ছে আমার আফটার ডেলিভারির সময়কার ভিডিও। আমি বারবার বলি প্রত্যেক দিন আমার সব সংগৃহীত করে রাখা ভিডিওগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠে চান টান করে একটু বেদানা খেতে বসে গেছিলাম। সেই যেদিন যেরকম ফল, কোনো দিন আপেল, কোনো দিন বেদানা, যখন যেটা ভালো লাগতো সেটাই খেতাম। আর ওদিকে মা রান্নাবান্না করছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। এখন মা সবজি কাটবে, তারপর কি কি রান্না হচ্ছে এক ঝলক সেটাও দেখাবো। আর আজকের ব্লগটা কিন্তু একদমই মিস করবেন না। আজকে একটা খুব ইন্টারেস্টিং ব্লগ আমি শেয়ার করতে চলেছি। আজকে আমি কিছু জুয়েলারি কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি গিফট পেলাম শুধুমাত্র আমাদের রাজকন্যা এসছে বলে। সবাই আমাকে খুশি হয়ে একটা একটা জিনিস উপহার দিয়েছে, সেগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে আর লাস্ট অবধি থাকতে হবে। আর কেমন হয়েছে জুয়েলারিগুলো সেটাও কমেন্ট করে কিন্তু অবশ্যই বলতে হবে। সেই কথা বলতে বলতে মায়ের তরকারি কাটা হয়ে গেছিলো। এখন মা ওদের জন্য আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছে। আর সেই সময় যেহেতু আমার সদ্য ডেলিভারি হয়েছিল, তার জন্য সবাই জানেন যাদের যাদের ডেলিভারি হয়েছে তারা তখন তেল মশলা কমের পাতলা ঝোলই খান, সেজন্য আমার তরকারিটা আলাদা করে রান্না করা হচ্ছিল। মায়েদের জন্য আলাদা, আমার জন্য আলাদা। সে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আমার জন্য আজকে হবে পেঁপে আলুর পাতলা ঝোল, তাতে দু তিন টুকরো মাছ দিয়ে দেওয়া হবে। প্রত্যেক দিনই মাছ খাওয়াটা খুব দরকার ছিল, সেজন্য সেই জ্যান্ত মাছগুলো এনে ঘরে রাখা হচ্ছিল, আর সেগুলোর ঝোলই প্রত্যেক দিন আমি খাচ্ছিলাম। আর ওদিকে দেখুন মা লাউ কেটে রেখেছে কুচি কুচি করে একদম, সেটা দিয়ে হবে মাছের মাথা দিয়ে। একটা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, একটা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, যেটা অলরেডি হয়ে গেছে, আমি একটু আগেই দেখালাম আপনাদেরকে। এখন মা আমার তরকারিটা করছে। আর তখন একদমই তেল মশলা কম দিয়ে তরকারি করা হতো, কিন্তু জানেন সেগুলোই খেতে অমৃত লাগতো, ভীষণ স্বাদ লাগতো খেতে ওগুলোই। আমার কোনো অসুবিধা হয়নি। অনেকে বলে সেগুলো খেতে খেতে নাকি বোর হয়ে যায়, কিন্তু আমার কখনো বোর ফিল হয়নি। আজকে লাউয়ের ঝোল, কালকে পেঁপের ঝোল, যখন যখন মা যেটা যেটাই করে দিত আমার কাছে বেশ ভালো লাগতো খেতে। তো কথা বলতে বলতে এদিকে মা মাছটাও দিয়ে দিয়েছে, আর আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। সেই বললাম না একদম তেল মশলা নেই আর পাতলা ঝোল, তো আমি তো সেটাই খাবো। মোটামুটি দুবেলাকার তরকারি একসাথে মা করে নিত, আবার রাত্রে গরমে করবে, আমি বলতাম একবারেই করে নাও। এখন আমার তরকারিটা নামিয়ে মা করবে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা। আর যেটা বলছিলাম, আজকের ব্লগে আমি শেয়ার করব আপনাদের সাথে কিছু জুয়েলারি। জুয়েলারিগুলো সদ্য পেয়েছিলাম, <laughs> ভাবলাম শেয়ার না করে কি হয়।
আর আমরা সত্যি সবাই মিলে, আমার ফ্যামিলির লোক, আমার হাজব্যান্ডের ফ্যামিলির লোক, আমরা সবাই চেয়েছিলাম যে আমাদের ঘরে একটা ফুটফুটে রাজকন্যা আসুক, আমাদের মা লক্ষ্মী আসুক। আর জানি না কেন গোপাল সোনা আমাদের সবারই মনোবাঞ্ছা পূরণ করে দিয়েছে, যার জন্য তো সবাই এত খুশি। সবাই মিলে আমাকে গিফট দিচ্ছিল, কিন্তু হ্যাঁ, আমি কাউকে কিছু গিফট দিতে পারিনি। কাউকে চলো নাই দিলাম, কিন্তু লাড্ডুকেও কিছু গিফট দিতে পারলাম না। কী করব, আমি তো আর এখন ইনকাম করি না যে আমি ওকে খুব একটা দামি জিনিস দিতে পারবো, যেরকম ও আমায় খুব দামি জিনিস দিচ্ছে। ঠিক আছে, সব পাওনা রইল। আমি লাড্ডুকে সেটাই বললাম কি যখন আমার সময় হবে আমি তখন তোমাকে গিফট করব। <laughs> তো কথা বলতে বলতে মায়েরও রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আর রান্নার পরেই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি আপনাদেরকে আজকে দেখানোর জন্য ব্লগটা করছি। তো আপনারা কিন্তু এতটুকু যদি থেকে থাকেন আর একটু সময় অপেক্ষা করুন, তারপরেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি চ্যানেলটা আমার আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি একটু ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো আমার ব্লগগুলো, কেমন লাগে সেগুলো কমেন্ট করে অবশ্যই বলবেন। কি ভুল আছে, কি ঠিক করতে হবে, সব কিছু কিন্তু জানালে খুব ভালো হয়। আশা করছি আপনাদের আমার ব্লগগুলো ভালোই লাগে। তো চলুন এখন দেখা যাক কি দেখাবো আপনাদেরকে আজকে।
এই যে কিছু জুয়েলারি শেয়ার করব আমি, যেটা এখানে আমার বর বরের দেওয়া একটা জুয়েলারি আছে, আমার মায়ের, আমার শাশুড়ি মায়ের দেওয়া কিছু জুয়েলারি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো, এই জন্য নিয়ে বসে গেছি। আমি পরবো, পরার আগে তোমাদের সাথে শেয়ার করে নেই। আসলে এখন তোমরা ভাববে যে এটা হঠাৎ করে এখন কিসের জন্য জুয়েলারি, তো ওরা এতটাই খুশি আমাদের মেয়ে হওয়াতে, তার জন্য সবাই আমাকে একটা ছোট্ট ছোট্ট গিফট দিয়েছে। আমি সবার কাছে গিফট চেয়েছিলাম যে তোমরা যখন এত খুশি মেয়ে হওয়াতে তো আমাকে সবাই গিফট দাও। তো বরের তো আগে থেকেই ফাইনাল ছিল আমি পাবো কিছু না কিছু, তো শাশুড়ি মাও আমাকে খুশি হয়ে একটা গিফট দিল, মানে আমাকে বললো তোমার যা ভালো লাগে তুমি নিয়ে নিও, তো আমি নিয়ে নিয়েছি। আমার মাও আমাকে সেম বলেছে তোর যা ভালো লাগে তুই নিয়ে নে। তো তোমাদের সাথে শেয়ার করি এখন ঝটপট কী কী নিলাম আমি। স্টার্টিংটা বরের গিফট থেকেই করছি, তাই না বর?
হুম।
Thank you. হ্যাঁ, বর ভিডিও করছে এই জন্য বরকে এখন thank you বলে দিলাম। তো বরের তরফ থেকে পাওয়া আমার খুব সুন্দর একটা গিফট, দেখো একটা চেইন অ্যান্ড পেন্ডেন্ট, একটু জুম করে দেখিয়ে দাও। সো এটা কিন্তু একদমই বরের পছন্দ, মানে আমার থেকে বেশি ওর পছন্দের। তো আমি খুব একটা চেন টেন পরি না, কিন্তু ও অনেকদিন থেকে আমাকে বলছিল। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বলবে। আর ছোট্ট পেন্ডেন্টটা দেখা যাচ্ছে কিনা জানি না, এটা একটা ডায়মন্ডের পেন্ডেন্ট হচ্ছে, ছোট্ট একটা বাটারফ্লাই। এটা আমি পছন্দ করেছি, যাতে আমাদের পুচকুও কিছুদিন পরে এই পেন্ডেন্টটা পরতে পারবে, কারণ একদম ছোটো ছোটো ছোট্ট পাড়া পেন্ডেন্ট নিয়েছি। সো তিনটে ডায়মন্ড দেওয়া আছে আর বাটারফ্লাই আছে। সো কেমন হয়েছে নিশ্চয়ই বলবে। তো বরের গিফট হয়ে গেল। এখন দেখাচ্ছি আমি আমার মায়ের আর শাশুড়ি মায়ের গিফট, যেটা দুটো সেম সেম হচ্ছে, জাস্ট কালার চেঞ্জ হচ্ছে, যেটা আমি পছন্দ করে নিয়েছি। অনেক দিন থেকে নেব নেব ভাবছিলাম, যবে থেকে এটা ট্রেন্ড চলছে তবে থেকে ভাবছি নেব, কিন্তু নেওয়া হচ্ছে না। বক্সটা খুলতে এত সমস্যা। তো আজকে আমি এটা পরবো, তার জন্য তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। এটা কার্ড বিল। সো এই হচ্ছে শাখা, সিম্পল একদম সরু শাখা, যেটা আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল নেওয়ার। তো এটা দিয়েছে আমার মা, শাখাটা দিয়েছে আমার মা, আর এটা এখানে রাখছি। আর সেম সেম পলা দিয়েছে আমার শাশুড়ি মা। আমি যখন শাখাটা নিলাম তখন আমার শাশুড়ি মা বললো তাহলে তুমি পলাটাও নিয়ে নাও আমার তরফ থেকে। বাস আমিও আর দেরি না করে ঝটপট নিয়ে নিয়েছি। তো এখন আমি এই দুটো পরবো। খুব সরু সরু, আমি সবসময় মোটা মোটা পরে থাকতে পারি না, তার জন্য আমি সবসময় সরুই পছন্দ করি। এখনও আমি হাতে একটা সরুই পরে আছি। তো এগুলো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, বরকে অনেক দিন থেকে বলছিলাম, যাই হোক হয়ে গেল। আমার দুই মা আশা পূরণ করে নিল। এখন এগুলো আমি পরবো, আর কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। সো এখন এগুলো খুব চলছে, এখন আমি এগুলো পরবো। তো এই ভিডিওটা ছোট্ট করেই আমি শেয়ার করছি তোমাদের সাথে। কেমন লাগলো তোমাদের আমার এই তিনটে জুয়েলারি নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। চলো টাটা।